আমরা আসলে চারিদিকে শুধু বৈষম্যের কথা শুনি, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার কারা? 92% মুসলমানদের দেশে মুসলমানরাই বেশি বৈষম্যের শিকার। তাদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হলো মাদ্রাসা সেক্টর। আপনি দেখেন, গত 54 বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে 65,565টি সরকারি। বাংলাদেশের যত প্রাথমিক বিদ্যালয় আছে সবগুলো গভর্নমেন্ট এর অধীনে চলে গেছে, সরকারি হয়ে গেছে। কিন্তু গত 54 বছরে সরকারি ইবতেদায়ী মাদ্রাসা কয়টা? প্রত্যেকটার বিপরীতে একটা একটা শূন্য। তার মানে প্রাইমারি স্কুল হয়েছে হাই স্কুলকে সাপোর্ট দেওয়ার জন্য, সবগুলো সরকারি হলো, কিন্তু একটা ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি হয় নাই। খুব সুন্দর দৃশ্য, তাই না? শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেন, সবাই একটু আনন্দ করুক এটা নিয়ে। সরকারি মাধ্যমিক বিদ্যালয় বাংলাদেশে 628টি, কিন্তু সরকারি দাখিল মাদ্রাসা 000টি। কি সুন্দর বৈষম্য, স্পষ্ট বৈষম্য। মানে একজন অন্ধ মানুষের কাছে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যে কত বৈষম্য। সরকারি প্রাথমিক বিদ্যালয় 65,565টা করতে পারলেন, একটা ইবতেদায়ী মাদ্রাসা কি আপনাদের গভর্নমেন্ট সরকারি করতে পারে নাই? এতগুলা প্রতিষ্ঠানকে আপনি মাধ্যমিক বিদ্যালয়কে সরকারি করলেন, একটা আলিয়া মাদ্রাসা, একটা দাখিল মাদ্রাসা আপনাদের চোখে পড়ে নাই? কিন্তু এখানে কি পরিমাণ বৈষম্যের শিকার। অথচ যারা এখানে এগুলাকে যারা সমর্থন দিয়েছে বা এগুলা যারা গভর্নমেন্টের অধীনে নিয়ে নিয়েছে, সরকারিকরণ করেছে, ওরা মুসলমানই, কিন্তু ওদের বিবেকে কুত্তায় মুতছে দেখেই ওরা স্কুল করতে পারছে, কিন্তু মাদ্রাসা তার চোখে পড়ে না। সরকারি কলেজ করলো 54টি, সরকারি আলিম মাদ্রাসা বাংলাদেশে একটাও নাই। সরকারি ডিগ্রি পাস বা অনার্স কলেজ করছে 446টা, কিন্তু বাংলাদেশের মাটিতে একটাও ফাজেল মাদ্রাসা নাই সরকারি করা। সরকারি মাস্টার্স কলেজ আছে স্নাতকোত্তর মাস্টার্সের 198টা, বাংলাদেশে সরকারি আলিয়া মাদ্রাসা বা কামিল মাদ্রাসা আছে 3টা। এগুলাকে যদি আপনি বৈষম্য না বলেন, আসল বৈষম্য কোনটাকে বলবেন? এদেশের নীতি নির্ধারকদের চোখে আল্লাহ কি দিয়েছেন? এরা আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এমন প্রলেপ দিয়ে দিয়েছেন, ওই যে খতাম আল্লাহু আলা কুলুবিহিম, যে তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। এই জন্য নীতি নির্ধারকের অন্তরে মোহর মারার কারণেই প্রাইমারি স্কুল সরকারিকরণ হইল, একটা ইবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণ হয় না।
আরে বৈষম্য তো গেল, চলমান বৈষম্যের কথা যদি বলি, ইবতেদায়ী মাদ্রাসার এরা জাতীয়করণের বিষয়ে গভর্নমেন্টের কাছে গেল, একটা আন্দোলনের ডাক দিল। কই প্রাইমারি স্কুল যখন আন্দোলনের ডাক দিয়েছে, তারা সরকারি জায়গা, সরকারি সেক্টর শুধু আপগ্রেড করবে, তাদের গ্রেডটা উন্নত করবে, দশম গ্রেডের জন্য আন্দোলনের ডাক দিল। আপনি তাদের বিষয়ে কোনো কিছুই বললেন না, লাঠি চার্জ, ককটেল কিছুই আসলো না। সরকারি বিষয়টাকে ওরা আরেকটু উপরে দিতে গেছে, আপনি কিছুই বললেন না। আর এত এত বৈষম্যের শিকার, 54 বছরের বৈষম্যের ইতিহাস যাদের গায়ে লেখা, ইবতেদায়ী মাদ্রাসা, তারা জাতীয়করণ এর আন্দোলন বা একটা শান্তিপূর্ণ মিছিল মিটিং এ গেছে, তখনই তাদের উপর এই দেশে পুলিশি নির্যাতন, ককটেল, এটা সেটা দিলেন। এই যে বৈষম্যগুলো, এগুলার কথা কে বলবে? তবে এর পিছনে আলিয়া মাদ্রাসা কোনো অংশে কম দায়ী নয়। এই যে এত এত শূন্য, 5 শূন্য, 3 শূন্য, 2 শূন্য, 3 শূন্য, এই যে শূন্যের কোঠায় এরা আছে, এতগুলা প্রতিষ্ঠান আলিয়া মাদ্রাসা বাংলাদেশে 12,500 আলিয়া মাদ্রাসা আছে। অথচ এই আলিয়া মাদ্রাসার এই যারা চেয়ারে বসে আছে এই পাঞ্জাবি আর টুপি পরে, এগুলাকে যদি আপনি অপদার্থ না বলেন, কাকে বলবেন? কেন বলবেন? কাকে বলবেন? এদের ব্যতীত এদের মাথায় আজ পর্যন্ত এই হিসাবগুলাই আসে না। আপনি দেখেন, আন্দোলন করে সবাই সফল হলো, শুধু আলিয়া মাদ্রাসায় খালি হাতে ফিরতেছে। আন্দোলন করে 20,000 টাকার ওই বেতনটা 35,000-এ চলে যায়। আন্দোলন করে সবাই সব সুযোগ সুবিধা নেয়, কিন্তু আলিয়া মাদ্রাসা শূন্য শূন্য শূন্য। আরো কত বৈষম্যের শিকার, কয়টা বলবো? এজন্য এই বৈষম্যগুলোকে অতি সত্বর সমাধানে নিয়ে আসার জন্য কর্তৃপক্ষকে তাদের দৃষ্টি আকর্ষণ করি যে আপনারা এই বিষয়গুলো একটু দেখেন, আপনারা একটু চিন্তা করেন। এই দেশে আপনি 92% মুসলমানের দেশে কোরআন শিক্ষা দেবে যে ইবতেদায়ী মাদ্রাসা, একটাও সরকারিকরণ নাই। যেখান থেকে কোরআন হাদিসের এলেম নিবে, একটাও নাই, একটাও নাই, একটাও নাই। এই বিষয়গুলা আপনারা একটু দেখেন। এই দেশে প্রতিটা মানুষের জানা উচিত বাংলাদেশে বৈষম্যের শিকার কারা, প্রকৃত বৈষম্যের শিকার কারা, এই দৃশ্যটা দেখা উচিত। এটা সম্পর্কে প্রত্যেকেরই জানা উচিত।